গাছে যখন মুকুল আসে দেখতে অনেক সুন্দর লাগে, যখন আমের গুটি আসে তখনও ভালো লাগে দেখতে। তারপর যখন আমগুলি পাকা শুরু করে, ঝড় তুফান, তখন দেখা যায় গাছগুলির অবস্থা খুবই খারাপ। এখন এই আমগুলি পাড়ার পর আগাগুলি একটু কেটে দিয়ে ভালো খাবার দিতে হবে, খোল সার দিতে হবে, তারপর আরও বিভিন্ন রকমের খাবার দিতে হবে। দিলে নতুন পাতা, আবার নতুন পাতা হবে, সুন্দর হবে গাছগুলি দেখতে। এখন তো গাছগুলির অনেক অবস্থা খুবই খারাপ।